দক্ষিণ কাছাড়ের নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভুবন মঙ্গল কামনায় 16 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন আগামী 6ই ফেব্রুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। মঙ্গলবার সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন ডেকে 16 প্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তন আয়োজক কমিটির সহসভাপতি রাজেশ পাল জানান, আগামী 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা 6 ঘটিকায় 108টি কলসি নিয়ে শোভাযাত্রার মাধ্যমে জলের ঘাটে গিয়ে মঙ্গলঘট ভর্তি করে তা কালীবাড়িতে স্থাপন করা হবে। তারপর মঙ্গল আরতি ও প্রতিষ্ঠা পূজা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় দিন শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকায় কীর্তনের শুভ অধিবাসে উপস্থিত থাকবেন বৃন্দাবনের গোপাল বাবাজি। তৃতীয় দিন অর্থাৎ শনিবার ভোর 5 ঘটিকায় কীর্তনের শুভারম্ভ। চতুর্থ দিনে মহাপ্রসাদ বিতরণ। পঞ্চম দিন অর্থাৎ 10ই ফেব্রুয়ারি সকাল 9 ঘটিকায় দধি ভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায় অনুষ্ঠান। এবছর শ্রী শ্রী হরিনাম সংকীর্তনে কীর্তন পরিবেশন করবেন বৃন্দাবনের গোপাল বাবাজি, ত্রিপুরার মদন গোপাল সম্প্রদায়, কলকাতার ভাগবত সম্প্রদায়, হাইলাকান্দির বাঁকে বিহারী সম্প্রদায়, আগরতলার ভক্তিবিলাস সম্প্রদায়, নবদ্বীপের মা মঞ্জুশ্রী সম্প্রদায়। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি মিল্টন দেব, নিতিন দাস, অরুণ কুমার দাস, অমিতাভ দাস, বিক্রম পাল, পরিমল পাল, অঙ্কিত দাস, দেবু দেব, মেইন দাস, রাহুল বানিয়া, সায়ন পাল, রাজু বানিয়া, পাখিচন্দ্র, সম্রাট দাস প্রমুখ।
সকল সাংবাদিক বন্ধুদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। দক্ষিণ কাছাড় জেলার একটি ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান আমাদের নতুন বাজার মাতৃসদন কালীবাড়ি। আপনারা জানেন, এই মাতৃসদন কালীবাড়ি শতবর্ষ প্রাচীন একটি ধর্মীয় প্রতিষ্ঠান এবং এই কালীবাড়ির পাকা যে মন্দিরটা আমরা স্থাপিত করেছিলাম, 1999 ইংরেজিতে স্থাপিত হয়েছিল। তো সেই 1999 ইংরেজি থেকে আমরা প্রত্যেক বছর এই মাতৃসদন কালীবাড়ির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে থাকি। এবছর আমাদের 26তম বর্ষ উদযাপন করতে যাচ্ছি আমরা। তো এই প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে তথা জগতের মঙ্গল কামনায় আমরা প্রত্যেক বছর 16 প্রহর হরিনাম মহাযজ্ঞের আয়োজন করে থাকি। এবারও 16 প্রহর মহানাম যজ্ঞের আয়োজন হয়েছে সবার সহযোগিতায়। তো এই মহানাম যজ্ঞের যে অনুষ্ঠান সূচি আমি আপনাদের মাধ্যমে ভক্তপ্রাণ জনসাধারণের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। আগামী 23শে মাঘ, 6ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নতুন বাজার মাতৃসদন কালীবাড়ির সেদিন প্রতিষ্ঠা বার্ষিকীর পূজা অর্চনা। এই 23শে মাঘই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। 24শে মাঘ 7 ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা 7 ঘটিকায় কীর্তনের শুভ অধিবাস থাকছে, প্রদীপ পরিবেশনায় গোপাল বাবাজি বৃন্দাবন থেকে। 25শে মাঘ 8ই ফেব্রুয়ারি শনিবার ভোর 5 ঘটিকায় মঙ্গল আরতির মাধ্যমে কীর্তনের শুভারম্ভ হবে। 26শে মাঘ 9 ফেব্রুয়ারি রবিবার দুপুর 12 ঘটিকা হইতে সারাদিন ব্যাপী মহাপ্রসাদ বিতরণ করা হবে।
27শে মাঘ, 10ই ফেব্রুয়ারি সোমবার সকাল 9 ঘটিকায় দধিভাণ্ড ভঞ্জন ও মহন্ত বিদায় অনুষ্ঠান। তৎসঙ্গে আরেকটি কথা বলতে চাই, দধিভাণ্ড ভঞ্জন এবং মহন্ত বিদায় অনুষ্ঠানের পরও আমরা ভক্তদের উদ্দেশ্যে মহাপ্রসাদ বিতরণ করে থাকি এবং এবছরও মহাপ্রসাদ আমরা বিতরণ করব। এবারের যে ষোলপ্রহর হরিনাম যজ্ঞ, সেই হরিনাম যজ্ঞে যারা কীর্তনিয়া দলে আমাদের এখানে এসে কীর্তন পরিবেশন করবেন, মধুর কৃষ্ণনাম বিতরণ করবেন, অধিবাস এবং পূর্ণা গোপাল বাবাজি বৃন্দাবন থেকে, ত্রিপুরা থেকে মদন গোপাল সম্প্রদায়, ভাগবত সম্প্রদায় কলকাতা, বাঁকে বিহারী সম্প্রদায় আগরতলা, হাইলাকান্দি, ভক্তিবিলাস সম্প্রদায় আগরতলা এবং মা মঞ্জুশ্রী সম্প্রদায় নবদ্বীপ, এই ছয়টি হরিনাম সংকীর্তনের দল আমাদের এখানে এসে অংশগ্রহণ করবেন। অধিবাসের দিন, এই ষোলপ্রহর মহানাম যজ্ঞের যে অধিবাস 7ই ফেব্রুয়ারি, 24শে মাঘ, সেদিন সন্ধ্যা 6 ঘটিকায় 108 মঙ্গলঘট নিয়ে আমরা একটি শোভাযাত্রা বের করে মঙ্গলঘট স্থাপন করব। মঙ্গলঘটে জল এনে এখানে শোভাযাত্রা বের করব একটা। তো সেই শোভাযাত্রায়ও আমি প্রত্যেক ধর্মপ্রাণ জনসাধারণের কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য 24শে মাঘ, 7ই ফেব্রুয়ারি, সেদিন এই অধিবাস। তৎসঙ্গে সম্পূর্ণ যে আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকীর যে উৎসব, সেই উৎসবে আপনারা সবাই এসে আমাদের সঙ্গে সামিল হবেন। আমাদের এই আনন্দে আপনারা আমাদের সঙ্গে সামিল হবেন ষোলপ্রহর মহানাম যজ্ঞে জগৎ মঙ্গল কামনায়। তার জন্য আমরা নতুন বাজার মাতৃসদন কালীবাড়ি এবং কিশোর সংঘ ক্লাবের পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। যে আমাদের যে এই ষোলপ্রহর মহানাম যজ্ঞ, এই যজ্ঞের যেরকম উদ্দেশ্য জগৎ মঙ্গল কামনা, ঠিক তদ্রূপ আমরা এটার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ খুঁজে পাই। তাই প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটা করার জন্য আমরা সবসময় উদ্গ্রীব হয়ে থাকি যে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ এটা মানে স্থাপন হোক, আমাদের এলাকাবাসী, তৎসঙ্গে আমাদের নতুন বাজার এলাকা তথা আরও যারা যে সঙ্গে যে এলাকাগুলো আছে সবার সাথে যাতে আমাদের একটা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠুক, তার জন্য প্রত্যেক বছর আমরা এই ব্যাপারে সবসময় সচেতন থাকি। এই বলে আজকের এই সাংবাদিক সম্মেলনের সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি।
কালীবাড়ির তরফ থেকে সকল ভক্ত, কৃষ্ণ ভক্ত, ধর্মপ্রাণ সকল ভক্তগণকে আমি আমন্ত্রণ জানাই, যাতে আমাদের এই নাম কীর্তনকে সুন্দর এবং সার্থক করার জন্য এই কীর্তনে অংশগ্রহণ করে আমাদেরকে আশীর্বাদ করেন, এটাই আমি ওনাদেরকে ওনার আমন্ত্রণ জানাচ্ছি।